এগুলো খাটের প্রাইস করে দিলেন ভাই?
এগুলো 15,000, এটা 15,000।
এটাও 15,000।
হ্যাঁ, পিছনে কাঠের ভাই, পিছনেও কাঠ।
ভাই কি বোটের না কাঠের? সম্পূর্ণ কিন্তু একদম কাঠ, পিছনেও কাঠ ভাই, সম্পূর্ণ কিন্তু একদম আকাশমণি কাঠে কিন্তু করা থাকবে।
হ্যাঁ, সম্পূর্ণ আকাশমণি কাঠ। দেখেন বিভিন্ন মডেল।
আচ্ছা, খেজুর গাছ মডেল।
হ্যাঁ
আচ্ছা, এই দেখেন খেজুর গাছ মডেলের খাট কিন্তু থাকছে, এটা মাত্র 15,000 টাকা।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
একদম সবাই কেমন আছেন? হাই হাই ভাই, আজকে দেখেছি একদম খাটের বাগানে চলে আসলাম ভাই।
হ্যাঁ ভাই, আজকে দুইটা লোকের দুই কোয়ালিটি মাল বিক্রির কথা বলবো।
আচ্ছা,
একটা হচ্ছে যে যারা পাইকারি নিতে চান, হ্যাঁ, তাদের রেট আলাদা, তারা আমার সাথে যোগাযোগ করে আলোচনা সাপেক্ষে রেট একবারে পাইকারি দেওয়া হবে।
হ্যাঁ, পাইকারি। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আর এখন আমি ভিডিওতে খুচরা মূল্যটা বলে দেবো।
মানে খুচরা মূল্যটা এখন আপনি বলে দিবেন।
হ্যাঁ, আর পাইকারির জন্য আমার সাথে স্টারে কথা বলতে হবে।
আচ্ছা, এক্সট্রা কথা বলতে হবে।
হ্যাঁ
আচ্ছা, ভাইদের কিন্তু এরা কিন্তু একদম কিন্তু পাইকারি কারখানা থেকে অনেক কিন্তু হিউজ পরিমাণে কিন্তু যে সব ধরনের ফার্নিচার কিন্তু আমাদের এখানে কিন্তু ভাইরা কিন্তু তৈরি করে দেয়।
হ্যাঁ ভাই, সপ্তাহে 100 পিস চাইলে 100 পিস দেওয়া যাবে।
আচ্ছা, 100 পিস চাইলে আমরা 100 পিসও দিতে পারবেন।
হ্যাঁ ভাই,
আচ্ছা ভাই, আমরা রিজনেবল প্রাইসের মধ্যে এগুলো খারাপ পিস আমরা কত টাকা দিব?
এগুলো আপনার ভিউয়ার্সদের জন্য 15,000।
মাত্র 15,000।
হ্যাঁ দেখ, বিভিন্ন করে
দেখেন ভাই, মাত্র 15,000 টাকা একদম কিন্তু ভাই কি বোঝেন না কাঠের, সম্পূর্ণ কিন্তু একদম কাঠ, পিছনেও কাঠ ভাই, সম্পূর্ণ কিন্তু একদম আকাশমণি কাঠে কিন্তু করা থাকবে।
কাঠের ভাই, পিছনেও কাঠ। হ্যাঁ, সম্পূর্ণ আকাশমণি কাঠ। দেখেন বিভিন্ন মডেল।
আচ্ছা, এগুলো কাঠের ভাই। আচ্ছা ভাই, আচ্ছা ভাই, এগুলো কি কি খাট ভাই?
এগুলো আপনি সিম্পল মডেল, বোটের মডেল, কাটে করা,
আচ্ছা, মানে বোটের মডেল একদম কিন্তু কাঠি করা, খুবই সুন্দর আর খুব কিন্তু গর্জিয়াস।
কাটে করা। হ্যাঁ, সুন্দর না। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ভাই, এগুলো কাঠের প্রাইস করে দিলেন ভাই?
এগুলো 15,000।
এগুলো মাত্র কিন্তু 15,000 টাকা হলে লাভ মডেল।
হ্যাঁ, লাভ মডেল। হ্যাঁ, আকাশমণি লাভ মডেল।
এই দেখেন ভাই, একদম কিন্তু আকাশি মডেলের একেবারে লাভ মডেল খাট, তাই তো ভাই?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ভাই, এই দেখেন এগুলো কিন্তু একদম সম্পূর্ণ কিন্তু একদম কিন্তু কাটে করা থাকবে।
কাঠের। হ্যাঁ,
আর হ্যাঁ বিয়াস, আপনারা কিন্তু যে কোনো প্রোডাক্ট কিন্তু আমাদের এখান থেকে কিন্তু আপনারা কিন্তু কিনতে পারবেন। আচ্ছা আচ্ছা ভাই, আমাদের ফার্নিচার নামটা কি হলো ভাই?
আমাদের ফার্নিচারের নাম রংধনু ফার্নিচার।
আচ্ছা, রং ধনু ফার্নিচার।
হ্যাঁ
আপনারা তো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকেন ভাই, কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে।
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা ভাই, দরজা মডেল এত হিউজ পরিমাণে কালেকশন থাকছে ভাই, অনেক ভাই, অনেক।
অনেক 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 কালেকশন।
আচ্ছা, কে করে খাটে বেশ করে দিলেন ভাই?
এটা 15,000।
এটাও 15,000।
হ্যাঁ, পিছনে দেখেন
আচ্ছা ভাই, ভাই আমাদের মাথা নষ্ট হয়ে গেছে নাকি ভাই?
সব আপনার গৃহস্থের জন্য সব 15,000।
মানে আমার বিয়ের সব কিন্তু থাকছে কিন্তু মাত্র 15,000 টাকা।
আর যে খেজুর গাছ মডেল।
খেজুর গাছ মডেল।
হ্যাঁ
আচ্ছা, এই দেখেন খেজুর গাছ মডেলের খাট কিন্তু থাকছে, এটা মাত্র 15,000 টাকা।
হ্যাঁ,
এটাও কিন্তু মাত্র 15,000 টাকা ভাই। এগুলো কত ভাই?
এগুলো 15।
ভাই এগুলো আচ্ছা ভাই, আপনি এত কম দিয়ে ফার্নিচার কিভাবে দেন ভাই?
আমাদের পাইকারি ব্যবসা, আমরা আপনার গৃহস্থের জন্য যত চেষ্টা করি ভালো মানের খাট দিয়ে যত স্বল্প মূল্য দিতে চাই, সেই উপলক্ষে আমরা ভিডিও করতেছি।
আচ্ছা, সে উপলক্ষে কিন্তু ভাইরা কিন্তু ভিডিও করতেছে। আর আপনারা চাই কিন্তু যারা পাইকারি সেলার তারাও কিন্তু এই ধরনের কিন্তু সোফা সেট কিন্তু আমাদের থেকে কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, পাইকারি অনেক মূল্য সাশ্রয় আছে, যেনারা পাইকারি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন।
যারা কিন্তু আর হ্যাঁ, অনেকেই বলে ভাই মানে এত কম দিয়ে ফার্নিচার কিভাবে দেন ভাই, এটা হলো আমাদের পাইকারি কারখানা।